আজকের প্রচণ্ড রোদ, একদম টকটকা রোদ। হ্যালো ভিউয়ার্স, প্রত্যেকের সাথে একটা করে বোতল। এখন সকাল 10টা বাজে, তারপরেও প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। মানে আজকে কি বলবো, মানে ঘুম থেকে ওঠার সময় মনে হয় যে অস্থির গরম, অস্থির গরম, ভাবসা গরম, যে যে নামে অভিহিত করুক না কেন। মর্নিং স্কুল, প্রত্যেক শিক্ষার্থীর কাছে বোতল আছে, আমাদের এখানে পানির ব্যবস্থা আছে, হয়তো সরকার কর্তৃক নির্দেশিত যে সকল নিয়মকানুনগুলো বলে দিয়েছে সবগুলোই আমরা মেনে চলার চেষ্টা করছি। সবগুলোই আল্লাহর রহমতে আমরা ভালো আছি, এ পর্যন্ত কোনো কিছু হয়নি। আর যেহেতু মর্নিং স্কুল সকাল 10টা বাজে, তারপরে দেখুন প্রচণ্ড কড়া রোদ, কি পরিমাণে যে কড়া রোদ। আর প্রাইমারি স্কুল তো আজকে শনিবার বন্ধ, এই জন্য একটু কোলাহল মুক্ত দেখছেন, মাঠে কেউ নাই। আর এই রোদে তো আসলে মাঠে থাকার কোনো প্রশ্নই আসে না। প্রত্যেকের সাথে একটা করে বোতল। তো আসলে কি যে চকচকা রোদ, মানে ভালো লাগতেছে না, অস্থির। মানে আমাদেরই যে অস্থির লাগতেছে মানে এই গরমে, তাহলে বাচ্চারা, ছোট ছোট বাচ্চাদের কেমন অবস্থা, বয়স্ক মানুষের কেমন অবস্থা। সবাই আসলে সাবধানে থাকবেন, সবাই নিয়মকানুন মেনে চলবেন, পর্যাপ্ত পানি সবসময় হাতের কাছে রাখবেন, বাইরে যথাসম্ভব বের না হবার চেষ্টা করবেন। আর এখন তো অনলাইন আছে, সব কিছু আছে। এখন আমরা কর্ম করে খাই ভাই, আমাদের আশাই লাগে। তারপরেও হচ্ছে যে মর্নিং স্কুল দেখুন কি বলে, সকাল 10টা মনে হচ্ছে দুপুর, একদম খা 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 করতেছে। তো ঠিক আছে, এই গরমে সবাই ভালো থাকবেন, বাই বাই।